শেখ হাসিনার স্বৈরাচার শেখ হাসিনার পদত্যাগ করে দেশ পালানোর, দেশ থেকে পালানোর খুশির সংবাদে সারা দেশের মতো খুলনা শহরের শিববাড়ি মোড়ে লক্ষ লক্ষ ছাত্র জনতা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, নারী পুরুষ সবাই রাস্তায় নেমে এসেছে। তারা সবাই আনন্দ প্রকাশ করছে, খুশির বিজয় মিছিল। এই বিজয় মিছিল কিন্তু থামবার নয় এবং এই মিছিল কিন্তু চলছে খুলনা শিববাড়ি মোড়ে। আপনাদের সাথে আমি রয়েছি ক্যামেরায় আহমদ মিঠু। স্বৈরাচারী হাসিনা, স্বৈরাচারী হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে গেছে। স্বৈরাচারী হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে গেছে, সেই খুশিতে খুলনা শিববাড়ি মোড়ে চলছে আনন্দ মিছিল, বিজয় র্যালি। আপনারা দেখতে পাচ্ছেন এএম টিভির পর্দায়। আপনাদের সাথে রয়েছে আমি আহমদ মিঠু। বাংলাদেশ আবারও নতুন করে স্বাধীন হলো, আলহামদুলিল্লাহ। স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, আলহামদুলিল্লাহ। ছাত্রদের কারণেই এই বাংলাদেশ আবারও নতুন করে স্বাধীন হলো। আমরা এই স্বাধীন বাংলাদেশে আবারও আমরা নিঃশ্বাস নিতে পারছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের অশেষ শুকরিয়া। স্বৈরাচার হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে গেছে। হাসিনা পালাই না, আমার বাপের দেশ, তোর বাপের দেশ তুই পালাইছিস কেন? তোর বাপের দেশ থেকে তুই পালাইছিস কি জন্য? আমাদের সিনিয়র রিপোর্টার, হ্যাঁ এটিএন বাংলা সিনিয়র রিপোর্টার এখানে আছেন। অবশ্যই অবশ্যই আনন্দ, স্বৈরাচারের পদত্যাগ। হ্যাঁ, আপনারা দেখুন মানুষ কিভাবে তাদের আনন্দ প্রকাশ করছে। মানুষ যে যেভাবে পারছে এই স্বৈরাচার হাসিনার পতনের খুশিতে তারা সকলেই তাদের আনন্দ প্রকাশ করছে। শেখ হাসিনা পালিয়েছে, শেখ হাসিনা পালিয়েছে, স্বৈরাচার পালিয়েছে, খুনি হাসিনা পালিয়েছে, সকলের আনন্দ। আপনারা দেখতে পাচ্ছেন খুলনা শিববাড়ি মোড়ে জনতার সমুদ্র নেমে এসেছে, জনসমুদ্র তৈরি হয়ে গেছে। সকলেই স্বৈরাচার হাসিনার এই পদত্যাগের খুশিতে এবং দেশ থেকে পালিয়ে যাওয়ার খুশিতে সকলেই তাদের আনন্দ প্রকাশ করছে, খুশি প্রকাশ করছে। স্বৈরাচার হাসিনার পদত্যাগ, পালিয়েছে হাসিনা। আপনারা দেখুন, জনসমুদ্র তৈরি হয়ে গেছে খুলনা শিববাড়ি মোড়ে, এখানে লোকে লোকারণ্য।
আজকের আকাশটা কত সুন্দর, আজকের আকাশটা কত সুন্দর। আল্লাহু আকবার। স্বৈরাচারের পতন হয়েছে আজকে, স্বৈরাচারের পতন, খুনি হাসিনার পতন ইতিহাস হয়ে থাকবে বাংলার আকাশে। এই আকাশের আর শেখ হাসিনার গতি নাই, গতি নাই। শেখ হাসিনার দেশ থেকে পালানোর খুশির সংবাদে খুলনা শহরের সর্বস্তরের মানুষের ব্যাপক উচ্ছ্বাস, প্রাণ ঢালা খুশি তারা প্রকাশ করছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা খুলনা শিববাড়ি মোড় থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। যেদিকে চোখ যায় শুধু মানুষ আর মানুষ, সর্বস্তরের মানুষ রাস্তায় নেমে এসেছে। তারা সকলেই এই স্বৈরাচার অপশাসক শেখ হাসিনার পদত্যাগ এবং দেশ থেকে পালিয়ে যাওয়ার খুশির সংবাদে তারা সকলেই রাস্তায় নেমে এসেছে এবং তাদের খুশির বাঁধ ভাঙা খুশি তারা প্রকাশ করছে।